উজানের ঢলে তিস্তার পানি আরও বেড়েছে, প্লাবিত নতুন নতুন এলাকা। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, ভোর ৬টা থেকে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার ২ সেন্টিমিটার আর কাউনিয়া পয়েন্টে ২৯ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এতে লালমনিরহাটের পাটগ্রাম, আদিতমারি সহ ৬ উপজেলার চরাঞ্চলের নতুন এলাকা প্লাবিত হয়েছে। ডুবেছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা ও নীলফামারীতে তিস্তা অববাহিকার নিম্নাঞ্চল। পানিবন্দি বহু পরিবার, বাড়িঘর, রাস্তাঘাট ডুবে যাওয়ায় চরম ভোগান্তিতে বাসিন্দারা।
বাচ্চা কাচ্চা নিয়ে অনেক সমস্যায় আছি, চলতে পারি না। আর আকাশ হয়ে লেফটিন লেফটিন সব পানি বোঝাই আছে।
খানা যে রোজগার করবো সেটা আমরা পাচ্ছি না, খুব কষ্টের মধ্যে আছি।
দূরে আজকে ডুবে গেছে, লোকে আন্দি খাওয়া পাই, সকাল থেকে অত খাওয়া পাই না, কোথায় যায় আন্দি বাড়ি খাই।
দর্শক, তিস্তার প্লাবনের খবর জানবো। লালমনিরহাটে রয়েছেন আমার সহকর্মী আনিসুর রহমান। আনিস, পানি তো বাড়ছেই সেখানে এবং সেখানকার পানি অবস্থা জানাবেন এবং প্লাবনের বিষয়ে পানি উন্নয়ন বোর্ড কি কোনো পূর্বাভাস দিয়েছে কিনা আমাদেরকে জানাবেন।
নতুন লাক্স, যাতে আছে ভিটামিন সি ও ই। আমাকে দেয় দাগহীন উজ্জ্বল।
ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কিন্তু তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়েছে। গতকাল রাত থেকে কিন্তু সেই পানিগুলো বিপদসীমার 2 সেন্টিমিটার উপর দিয়ে যাচ্ছে তিস্তা ব্যারেজের ঘটা। আর আপনাকে যদি আরেকটা বলি, কাউনিয়া পয়েন্টে কিন্তু 29 সেন্টিমিটার উপর দিয়ে পানি যাচ্ছে, তার কারণে ব্যারেজের ভাটিতে থাকা যে পাটগ্রামের দহগ্রাম, হাতীবান্ধা, আদিতমারি, কালীগঞ্জ সদর উপজেলার বেশ কিছু ইউনিয়নের নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। আপনাকে যদি একটু আমি তিস্তা নদীর চিত্র আসলে দেখাতে পারি, এই গত 3 থেকে 4 বছর আসলে এরকম পানি হয়নি বলে আমাকে নদী এলাকার মানুষজন যারা পানিবন্দী আছেন তারা জানিয়েছেন। আসলে এই পানির স্রোতের যে গতি আসলে বেশি, আর গত রাত থেকে কিন্তু দু একটি জায়গায় বেশ কিছু পাকা রাস্তা কিন্তু উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড স্থানীয় লোকজনের সহায়তায় কাজ করে যাচ্ছেন। আর আমি কিছুক্ষণ আগে জেলা প্রশাসকের সঙ্গে কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে আসলে উজানের ঢলের কারণে এইসব পানি আসতে মানুষজন ভুগছেন। আমি এখন একজন ভুক্তভোগীর সঙ্গে কথা বলবো, আপনি একটু জানাবেন আপনার বাড়িতে কদিন ধরে পানি আছে, আর আপনারা আসলে নদী পাড়ের মানুষজন এই নদী খননের কি চান, আপনি কি ব্যবস্থা চান সরকারের কাছে?
আমি তিস্তা নদীর পাড়ে আমার বাড়ি। আর গত পরশু দিন থেকে আমাদের বাড়িতে পানি, পানির কারণে গত কাল দুপুর দুটোর থেকে আমরা বাড়ি ছাড়িয়ে আমরা আপাতত স্কুলে অবস্থান করতেছি। বাড়ির মাল সামানা যেটা ছিল সেটা বোধ হয় পানিতে ভেসে গেছে। আর এই যে পানির স্রোত, এই স্রোতে আমার বাড়ি থেকে স্কুল থেকে বাড়ি থেকে যাওয়ারও কোনো উপায় নেই। এক কোমর এক গালা করে পানি। আপাতত স্কুলে আছি, কোনো খাওয়া দাওয়া হাবি জাবি এটা খুব অসুবিধার মধ্যে আছে। কোনো সরকারি লোক কোনো এখানে খবর নিচ্ছে না। আর এই তিস্তা নদী যে আসে, যে এটা যদি খনন না হয় তারপর তিস্তার লোক খুব বিপদে থাকবে। পানি যেভাবে আসতেছে, আপাতত যে আমি রাস্তায় খাড়া আছি, রাস্তা প্রায় উছলো উছলো অবস্থা। এই রাস্তা উছলিতে আরও বিরাট সমস্যা হয়ে যাবে। অতএব যদি আপনারা তাড়াতাড়ি দ্রুত ব্যবস্থাটা নেয়, যদি করে সরকার, তাহলে আমরা অনেক উপকৃত হব আশা করি।
মানুষের
ইশরাত, আপনি শুনলেন যে আসলে মানুষের দুর্ভোগের কথা। আমি জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের
আনিস, বুঝতেই পারছি সেখানকার মানুষের দুর্ভোগের চিত্র আপনি জানাচ্ছিলেন, তাদের কথা আপনি শুনছিলেন, ধন্যবাদ আপনাকে।